আসসালামু আলাইকুম। আমি আব্দুল হালিম রবিন, আমার আব্বার নাম আব্দুল কাদির, আমার নাম জাহানারা বেগম। আমি থাকি বানিয়াচং বড়বাজার পূর্ব তোপখানায়, আমাদের এই সিলেট জেলা, জেলা হবিগঞ্জ, থানা বানিয়াচং। আমি উনিশে জুলাই প্রথম আন্দোলনে অংশগ্রহণ করি। তারপর ধরেন আমাদের এই বড়বাজারে এই ছাত্রদের ওপর গুলাগুলি হয়েছে। তারপর থেকে ধরেন আবার এই সেই সময় আমার আমাদেরকে পুলিশে অনেক গুলি করেছিল। সেই সময় ধরেন গুলির আঘাতে অনেক নিহত হয়েছে, আহত হয়েছে।
এটা কত তারিখে?
এই উনিশে জুলাই, উনিশে জুলাই জি জি দু হাজার উনিশে জুলাই দুই হাজার চব্বিশে অনেক অনেককে সিটাগুলি করেছে, অনেক আহত হয়েছে।
উনিশে জুলাই দুই হাজার চব্বিশ। হ্যাঁ বলেন।
সে সময় কেউ নিহত হয়নি। তারপর আবার আমরা এই মিছিল দিয়েছি অনেক দিন, সে সময় কিছু হয়নি। চার তারিখ আবার এই আমাদের উপরে অ্যাটাক হতে আসছিল, কিন্তু এই করে নাই। তারপর আবার ধরেন এই ধরেন আমার একজন ফ্রেন্ড আছিল, তারা নিয়ে আমি গেছিলাম, এই সিটাগুলি পড়ছিল, তারা নিয়ে আমি ধরে লাইন এই এই প্রায় চার পাঁচজন মিলে তাকে হসপিটালের দিকে নিয়ে গেছিলাম। তারপরে আমি আর এই উনিশে জুলাই চব্বিশের কিছু জানি না, ওই জুলাই উনিশে, বুঝছেন। আবার ধরেন এই আমরা অনেক দিন আন্দোলন করেছি, মিছিল করেছি অনেক দিন। তারপর চার তারিখে করেছি, চার তারিখ তেমন কিছু হয় নাই জি। তারপরে ধরেন পাঁচ তারিখ এই আমরা এখান থেকে এই কি সাগর দিঘির পশ্চিম পার না পূর্ব পার পরে এখান থেকে আমরা মিছিল দিয়ে এসেছি। আসার পরে তারপরে ধরেন এই মিছিল হয়েছে, তারপরে এই ছাত্র ভাইরা মিলে এই থানাতে গিয়েছিল, মানে থানার এদিকে মানে মিছিল গিয়েছিল। তারপর পুলিশে আমাদের এদিকে, মানে আমরা কিন্তু থানাতে ঘেরাও করার জন্য গেছিলাম না, তারা আমাদের না বুঝে গুলি করেছে, বুঝছেন। তারা আমার না না বুঝে গুলি করেছে। প্রায় এই সময় প্রথমেই দুই লাইন বুলেট দিছে একজনকে, মারার পরে এই আমরা কয়জনে মিলে তাকে হসপিটালের দিকে পাঠাই। তারপরে এই আনাজকে গুলি করার পরে গেছিলাম তাকে এই এদিকে আনার জন্য। আনার পরে ধরেন এই একটা মিছিল দিয়ে আমরা সবাই মিলে থানার ভিতরে যাই। তারপরে ভিতরে যাওয়ার পরে সেনাবাহিনী আসার পরে এই অনেকে ভাঙচুর হয়েছে, গাড়ি আগুন দাঁড়ানো হয়েছে। তারপরে ধরেন এক দুইজন ভাইয়া ছিল, মানে গুলি খেয়েছে, তারা পুলিশে ফার্স্ট টাইম নিয়ে গেছে, ফার্স্ট টাইম গুলি করে থানার ভিতরে নিয়ে গেছে, সবাই জানে। মানে আমরা এই আমি আরেকজন হাইরুল ভাই আরেকজন ছিলাম এই জাতিগণ্য পাড়ার, প্রায় পনেরো বিশ জন গেছিলাম তাদেরকে উদ্ধারের জন্য। সেনাবাহিনী আসার পরে সেনাবাহিনীর প্রায় চারজন আইছে, আমরা গেছিলাম তাদের উদ্ধারের জন্য, আমরা তাদের আক্রমণের জন্য যাইনি। যাওয়ার পরে তারা আমাদেরকে না বুঝে গুলি করেছে তিনজনকে, আমাকে করেছে এই ঘন্টার উপরে, এই যে জি আমার হাড্ডি গুলি করার পরে এই জায়গায় ছানাগুর হাড্ডি ভেঙে গেছে। তারপরে এখান থেকে ভাঙার পরে এই জায়গার থেকে হাড্ডি নিয়ে ভরাট করা হয়েছে। এখন এই জায়গা অল্প কিছু লাগিয়েছে, আর এই জায়গায় রয়েছে ফুল রয়েছে প্রায় দুই ইঞ্চির মতন। আরও দুইজন আহত হয়েছে, মানে আমরা একসাথে, মানে আমি তো গুলিটা খেয়েছি প্রায় দুইটার দিকে, মানে ওই তারা দুজন যে আহত হয়ে পড়ে রয়েছিল মানে থানার ভিতরে, ধরলেন এই সময় দুইটার দিকে ধরলেন এক একভাবে ধরলেন গোলাগুলি বন্ধের দিকে।
কিভাবে গুলিটা?
সেনাবাহিনী আসার পরে আমরা তো এই চার তারিখ দেখেছি আমরা অনেক জায়গায় সেনাবাহিনী আসার পরে আমাদের ছাত্রদের জয় হয়েছে। আমরা ভেবেছিলাম আমাদের জয় হয়ে গিয়েছে, আমরা চেয়েছিলাম আমাদের দুই ভাইকে উদ্ধারের জন্য, কিন্তু তারা না বুঝে আমাদের উপর গুলি করেছে।
এটা কি গুলি সেনাবাহিনী করছে না পুলিশ করছে?
জি না, পুলিশে করেছে। আমরা তো শুনছি প্রায় তিনটের দিকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তারপর দেখেন আমাদের আরও দুই ভাই একসাথে, মানে আমি সবার লাস্টে, মানে এই বাণিজ্যিক মধ্যে সবচেয়ে লাস্টে আমি গুলি খেয়েছি। আর এখনও বর্তমানে ধরেন আমি বেশি করতে গেলে দিলেন সবাই হারতে পারে, চলতে পারে, কিন্তু আমি এখন হারতে পারি না, বুঝছেন? এখন দিলেন আমার কাছে একটাই দাবি, দিলেন আমি তাতে সুস্থ হইতাম, আপনারা সকল দোয়া করতেন আমার লেগে। মানে আমার কাছে তো লাগছিল দিলেন এই আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন এটা। ধরেন আমার অনেক আশা ছিল আমার পরিবারকে নিয়ে আমি অনেক কিছু করবো। আমি চেয়েছিলাম আমি একজন ভালো ফুটবলার হতে, কিন্তু আমি নিজের দেশের জন্য করেছি। আমি চাই আমার এই কৃতজ্ঞতা যেন দেশের মানুষ ধরে রাখতে পারে। আমরা এখনও দেখতে পাচ্ছি যে আমাদের দেশ এখন স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতা পায়নি। আমি চাই আমার এই ত্যাগের বিনিময়ে, আমাদের অনেক মারা গিয়েছে, তাদের ত্যাগের বিনিময়ে যেন আমরা দেশটাকে আবার শান্তি শৃঙ্খলা দেখতে পাই। আজকে আমার এটা না হয় অন্য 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 হতে পারতো। আজকে পাঁচই আগস্ট আন্দোলন না হয় আর পাঁচ বছর পরে আন্দোলন হতে পারতো, আপনার ছেলের উপরে পড়তে পারতো, আমার ছোটো ভাইয়ের উপর পড়তে পারতো, কিন্তু আমি সেটা চাইনি। আমি চেয়েছি আমার নিজের বিনিময়ে আবার দেশকে রক্ষা করতে। যেমনি আমি চাইনি আমার পরিবর্তী প্রজন্ম আমার জন্য কষ্ট না পাক, তারা যেমন না বলে, তারা আমাদের জন্য একটি অস্বাধীন দেশ রেখে গিয়েছে। আমি নিজের ত্যাগের বিনিময়ে আমার দেশকে স্বাধীন করেছি। আমি সবার কাছে চাই আমার ত্যাগের বিনিময়ে জন্য দেশটা শান্তি শৃঙ্খলা থাকতে পারে। যদি শান্তি শৃঙ্খলা না থাকে তাহলে আমার ত্যাগটা বৃথা চলে যাবে। যারা দোষ করেছে তারা শাস্তি পাবে, যারা দোষ করে সবাই, যারা এর সাথে জড়িত আছে সবাই শাস্তি পেতে হবে। দরকার পড়লে আবার আন্দোলন করবো এটার জন্য। এক পা গিয়েছে আরও এক পা দিব, সবাইকে শাস্তি পেতে হবে। আমার জীবন চলে গিয়েছে, আমি আমার অনেক স্বপ্ন ছিল।
তখন বললাম আমি আবার আন্দোলন করবো, সবাইকে শাস্তি পেতে হবে যারা এটার সাথে জড়িত ছিল।